নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের দীঘাতেই শেষ দিন, কিন্তু আমরা এবার যাত্রা শুরু করবো আমাদের বাড়ির পথে রওনা দেওয়ার। আগের ভিডিওতে আপনারা দেখেছেনই যে কেমন ব্যাগপত্র সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বাইরের দিকে চলে এসেছিলাম। যেহেতু হোটেলে আর বেশিক্ষণ থাকতে দিল না রুমের মধ্যে, তো সেই জন্য কিন্তু আমরা ঝটপট বাইরে বেরিয়ে এখানে কিন্তু বসে বসে ওয়েট করছিলাম কখন আমরা বাসে করে চেপে কিন্তু আবার সোজা আমাদের বাড়িতে ফিরবো। যেহেতু আমাদের হাতে প্রায় তিরিশ চল্লিশ মিনিট সময় ছিল, তার জন্য কিন্তু বেশ কিছুক্ষণ সময় এখানে আমরা বসে কাটিয়েছি সময়টা। সমুদ্রের দিকে তাকিয়ে ভাবছিলাম যে আজকে যদি আমরা এখান থেকে চলে যাই ফের কবে ঘুরতে আসা হবে এখানে, তার কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই। অনেকক্ষণ বসে থাকার পর ওখান থেকে দেখলাম কিছুক্ষণ পরে সন্তু ফোন করে আমাকে ডাকছে, যে মানে আমাদেরকে ডাকছে যে বাস রেডি আছে, আমাদেরকে চলে যেতে বাসের কাছে। এবারে আমি জানি না আপনাদের সঙ্গে ভিডিওটা কতটুকুনি শেয়ার করতে পারবো বা বাসে থাকাকালীন কতটুকুনি ভিডিও আপনাদেরকে দিতে পারবো আমি, তার কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই। আমি আগে থেকেই বলে দিচ্ছি ব্যাপারটা, কারণ বাসে ওঠার ঠিক আগের মুহূর্তেই কিন্তু আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। আমি জানি না কেন হঠাৎ করে এরকম হলো আমার। আমি এই কদিন বেশ ভালোই ঠিকঠাক ছিলাম, কিন্তু যেই মুহূর্তে বাসে উঠবো ঠিক তার কিছুক্ষণ আগের মুহূর্তে কিন্তু আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, যার কারণে কিন্তু আমি বাসে সেরকম কোনো ভিডিওই করতে পারিনি। শুধুমাত্র মানে যতটুকুনি দীঘার গেট পার করছি ততটুকুনি কিন্তু আমি ফোনটা মানে মানে আমি আমার মধ্যে ছিলাম আর কি, সুস্থ মতন ছিলাম কিছু অন্তত হলেও। তারপরে কিন্তু আমার শরীর একদম অত্যন্ত প্রচণ্ড খারাপ হয়ে পড়ে, যার কারণে আমি এই ভিডিওটা এডিট করছি হয়তো আমি দীঘা থেকে আসার অনেক দিন পরে, কারণ দীঘা থেকে আসার পর যাবত আমি তিন চার দিন অসুস্থ ছিলাম। তো তিন চার দিন অসুস্থ থাকার পরে কিন্তু আমি আপনাদেরকে ভিডিও করছি, যেটা আপনারা দেখে বুঝতেও পারবেন যে কেন ভিডিওগুলো এরকম হচ্ছে বা এরকম এতটা আবছা আবছা মানে কিছুটা খামতি খামতি রয়ে গেছে ভিডিওর মধ্যে, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। যার কারণে দীঘা থেকে যখন ফিরছিলাম ঠিক সেই দিনকে কিন্তু অনেক কিছু কেনাকাটা করেছি, সেটাও কিন্তু কোনো ভিডিও আমি করতে পারিনি, শুধু এই কারণে যে আমার শরীরটা এতটা খারাপ হয়ে গেছে তার কারণে কিন্তু আমি কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি। শুধুমাত্র বাসেতে বসেছিলাম বলে এইটুকুনি শুধু ভিডিও ক্লিপ আমি আপনাকে তুলে দেখাতে পারছি। সম্পূর্ণ রাস্তাটাই কিন্তু আমি ঘুমাতে ঘুমাতে অতিক্রম করেছি, শরীরটা আমার এতটাই অসুস্থ হয়ে গেছে, জানি না কেন, হয়তো এই প্রচণ্ড গরমের জন্য হতে পারে জিনিসটা, যেহেতু ঘুরতে এসেছি প্রচণ্ড জার্নি হয়েছে তো তার জন্য হয়তো জিনিসটা হতে পারে। তো সম্পূর্ণ ছ ঘন্টা রাস্তা আমি পুরো সম্পূর্ণটা ঘুমিয়ে ঘুমিয়েই কাটিয়েছি। আপনারা শুনলেন হয়তো একটু অবাকই হবেন যে আমি প্লেন দেখতে খুবই ভালোবাসি, তো সেই কারণে কিন্তু পুরো সম্পূর্ণ রাস্তা যেহেতু ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছি, সন্তু তখন আমাকে ডেকেছে হচ্ছে যে একদম যখন দমদম এয়ারপোর্টের কাছে এসেছি তখনই কিন্তু ও আমাকে ডেকেছে, কারণ সেই মুহূর্তে যখন আমরা দমদম এয়ারপোর্ট ক্রস করছিলাম সেই মুহূর্তে কিন্তু প্রচুর ওখানে প্লেন ল্যান্ড করছিল, তো সেটা দেখার জন্য কিন্তু সন্তু আমাকে ডেকেছিল আর তখনই কিন্তু আমার ঘুমটা ভেঙেছে। প্রথমেই বললাম আপনাদেরকে যে আমার শরীর অসুস্থ থাকায় কিন্তু এই ভিডিওটা এডিট করতে আমার অনেক দিন সময় লেগে গেছে, তো সেক্ষেত্রে প্রায় ভিডিও এডিট করতে যেহেতু আমার দু তিন দিন সময় লেগেছে বাড়ি আসার পর, তো সেই জন্য কিন্তু অসুস্থ থাকার কারণে কিন্তু সম্পূর্ণ মানে যা যা খাবার দাবার এনেছিলাম, যা যা জিনিসপত্র এনেছিলাম সবই কিন্তু প্রায় অর্ধেক অর্ধেক করে এদিক ওদিক হয়েছে, খাবার দাবার কিন্তু কিছুটা ব্যবহার করা হয়ে গেছে। তো যেহেতু আপনাদেরকে দেখানো হয়নি তার জন্য কিন্তু এই ভিডিওটা করা, তার জন্য কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আমি জিনিসগুলো। এই ড্রাই ফ্রুটসের প্যাকেটটা সন্তু আমাকে কিনে দিয়েছিল স্পেশালি আমার জন্য, আমি খাওয়া বলে, কিন্তু এই ড্রাই ফ্রুটসের প্যাকেটটা ওর কাছে জেদ করেছিলাম কেনার জন্য, তো সেটা কিন্তু ও আমাকে কিনে দিচ্ছে। তো সেটা প্যাকেটটা কাটা ছিল কিন্তু এটা ঢালা হয়নি, তো সেই যে সেক্ষেত্রেই প্যাকেট থেকে আমি জিনিসটা ঢেলে রেখে দিলাম এখানে। এই মিক্সড ড্রাই ফ্রুটের প্যাকেটটা কেনার কিন্তু আমার অনেকদিন ধরে শখ ছিল, তো এর মধ্যে সব রকমের যত রকমের ড্রাই ফ্রুটস হয় সব রকম কিন্তু এই প্যাকেটটার মধ্যে থাকে। তো সেটা এখানে যেহেতু মানে দীঘাতে এটা লুজ বিক্রি হচ্ছিলো, আমরা প্যাকেট কিনে নিয়ে এসেছিলাম, মানে এখানে মনে হয় ছিল যে দুশো গ্রাম মতন কিন্তু এখানে ছিল, সব কিছু মিলিয়ে দুশো আড়াইশো মতন কিন্তু এখানে ছিল।
তো এই প্যাকেটটার দাম প্রায় অনেকটা পড়ে গেছে, আমার অতটা খেয়াল নেই যেহেতু ভিডিও কিছু করাই হয়নি, আর সেক্ষেত্রে আমার যেহেতু শরীর অসুস্থ ছিল তার জন্য কিন্তু আমি সেরকম কিছু মাথায় নিতে পারিনি ব্যাপারটা কতটা কী নিয়েছে। আরও দেখো আপনাদেরকে কত কী আছে, কত কী কিনেছি, সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করবো একে একে সব কিছু। এবারে এই মিক্সড ফ্রুটের মধ্যে কিন্তু একটা খেজুর আছে, যেই খেজুরটা আমার একদমই পছন্দ হয় না, মানে ওই খেজুরটা আর কি আমি খেতে চাই না। আর আমি ভাবতাম যে এই আখরোটগুলো খেতে হয়তো ভীষণ টেস্টি, কিন্তু বিশ্বাস করুন এই আখরোটগুলো খেতে যে এত বাজে, এত তেলচিটেযুক্ত এই আখরোটটা, মানে সত্যি ভাবা যায় না এরকম বাজে আখরোট। সত্যি আমি মানে স্পেশালি আমার ভালো লাগেনি আখরোটটা খেতে, জানি না আপনাদের কেমন লাগে। তো আখরোট ভেবেছিলাম অনেক টেস্টি খেতে, কিন্তু না, সত্যি আখরোটটা ভীষণ বাজে খেতে। আর এই কিউই ফলটা কিন্তু সন্তু অর্ধেক খেয়েছে, খেয়ে রেখে দিয়েছে, ওর নাকি এই কিউই ফলটা একদমই পছন্দ হয়নি। যাই হোক, এই গোল যে হাতে কিশমিশের মধ্যে দেখছেন একটা বড় গোল লাড্ডুর মতন, এই জিনিসটা খেতে কিন্তু ভীষণ সুন্দর। এর নামটা আমি জানি না এই ফলের, কিন্তু এই ফলটা খেতে ভীষণ সুন্দর, এই গোল টাইপের খেজুরের মতন যে জিনিসটা রয়েছে আমার হাতেতে। আর এই মিক্স ফ্রুটের মধ্যে সব কিছুই কিন্তু আমার ভীষণ সুন্দর লেগেছে খেতে, বিশেষ করে গোল লাড্ডুর মতন যে ফলটা ছিল শুকনো, সেটা কিন্তু আমার বেশি ভালো লেগেছে, ভীষণ টেস্টি খেতে ওই ফলটা, সত্যি কথা। এই প্যাকেটটা যারা খেয়েছেন তারা কিন্তু অবশ্যই জানবেন এই মিক্স ফ্রুটগুলো। আর নিচে একটা পাঁচশো না এক কিলো একটা কিশমিশের প্যাকেট নিয়ে আসা হয়েছিল, সেটা নিচে মানে বিশেষত রান্নাতে দেওয়ার জন্য এই কিশমিশ প্যাকেটটা নিয়ে আসছিল, যেহেতু আমাদের বাড়িতে পায়েসটা প্রচুর পরিমাণে হয় তার জন্য কিন্তু এই কিশমিশের প্যাকেটটা নেওয়া হয়েছিল। তো সেগুলো সবই দেখলাম যে আমার শাশুড়ি গুছিয়ে গেছে, ফ্রিজে রেখে দিয়েছে। ওই যে বললাম কয়েকদিন অসুস্থ ছিলাম বলে খুবই, তো জিনিসপত্র সবই এর থেকে ওদিক হয়ে গেছে, কিছু জিনিস খাওয়া হয়েছে, শেষ হয়েছে। আর এই লাড্ডুগুলো হচ্ছে কাজু বাদামের লাড্ডু, মানে কাজু বাদাম, বেসন, নারকেল, বাদাম, তিল এসব দিক নিয়ে লাড্ডুটা করা। তো এটা আমি খাই না, আমার একদমই পছন্দ না, প্রচণ্ড মিষ্টি গুড়গুলা একদমই লাড্ডুটা। তো একটা মানে একটা করে নেওয়া হয়েছে হচ্ছে আমাদের বাড়ির জন্য, মানে আমার শ্বশুর বাড়ির জন্য, আর একটা হচ্ছে কিন্তু নেওয়া হয়েছে আমার ননদের বাড়ির জন্য। তো যেটা আমাদের মানে বাড়ির জন্য নেওয়া হয়েছে যেটা, সেটা কিন্তু অর্ধেক প্রায় শেষই হয়ে গেছে, কারণ সন্তুর নাকি এই লাড্ডুগুলো খেতে ভীষণ ভালো লেগেছে। এই যে নামও দেওয়া হয়েছে কাজু লাড্ডু। তো এগুলো আমার একদমই পছন্দ হয়নি, মানে পুরো বাজে টেস্ট আমার কাছে মনে হচ্ছে, কারণ প্রচণ্ড গুড়গুলা মিষ্টি। আর এই ব্যাগটা নেওয়া হয়েছে মানে আমার ননদের বড় মেয়ের জন্য কিন্তু এই ব্যাগটা নেওয়া হয়েছে। অনেক খুঁজলাম ব্যাগ দেখে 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 কিন্তু এই জিনিসটা পছন্দ হয়েছে, যেহেতু এর মধ্যে একটা ছোট্ট পুতুল রয়েছে, তো তার জন্য কিন্তু এই ব্যাগটা আমার পছন্দ হয়েছে বলে বললাম যে এই ব্যাগটা তাহলে তুমি নিয়ে নাও, মানে শ্রেয়া ওরও খুব পছন্দ হবে এই জিনিসটা। আপনারা দেখেছেন তো আমার আগের ভিডিও, অনেক ভিডিও দিয়েছি, তা সেতে কিন্তু শ্রেয়াও রয়েছে সেই ভিডিওগুলোতে, তো তার জন্য কিন্তু এই ব্যাগটা এখানে নেওয়া হয়েছে। আর আমার ননদের ছোটো মেয়েটার জন্য কিন্তু নিয়েছি হচ্ছে একটা কাঠের খেলনা গাড়ি, মানে পুরো গোটা কয়েক ঘন্টা ধরে খুঁজে খুঁজে তারপরে কিন্তু এই কাঠের খেলনা গাড়িটা আমরা পেয়েছি। মানে ভেবেই পাচ্ছিলাম না যে ছোটো মেয়েটার জন্য কী নেওয়া যায় কী নেওয়া যায়। সন্তু আমি দুজন মিলে কিন্তু পুরো গোটা দীঘার যতগুলো দোকান ছিল সব পুরো মার্কেট কিন্তু আমাদের ঘোরা হয়ে গেছিলো, শুধুমাত্র এইটা চিন্তা করে করে যে ছোটো মেয়েটার জন্য কী নেওয়া যায়। তো শেষে কিন্তু আমরা ওই খেলনা কাঠের গাড়িটাই নিয়েছিলাম। তো তারপরে দেখা আপনাদেরকে যে আমি আমার বাড়ির জন্য কী নিয়েছি, মানে আমার বাপের বাড়ির জন্য আমি কী নিয়েছি এখানে। মানে সবার জন্য না আনতে পারলেও কিছু কিছু জন্য, মানে যার যার কথা মনে ছিল তার তার জন্য কিন্তু আমি অবশ্যই নিয়েছি, যিনি যেটা পেরেছি সেটা নিয়ে এসেছি। প্রথমেই নিয়েছি হচ্ছে এখানে দু তিনটে চাবি রিং নিয়েছি, চারটে চাবি রিং নিয়েছিলাম। এগুলো নিয়েছিল যে প্রত্যেকটা দশ টাকা করে নিয়েছিল এই চাবি রিংগুলো। তো চাবি রিংগুলো ছোটো ছোটো ছিল কিন্তু বেশ সুন্দর ছিল, বেশ ভালো ছিল। তো চারটে ছিল, তার মধ্যে থেকে একটা কিন্তু সন্তু নিজের বাইকের জন্য মানে বাইকের চাবিতে লাগিয়ে নিয়েছে, আর তিনটে কিন্তু এখানে চাবি রিং রয়েছে। আর এই ব্রেসলেটটা নিয়েছিলাম হচ্ছে মানে আমার ননদের বড় মেয়ের জন্য কিন্তু এই ব্রেসলেটটা নিয়েছিলাম। মানে পার্সোনালি এই ব্রেসলেটটা আমার ভীষণ পছন্দ হয়েছিল বলে আমি বললাম যে তোমার ননদের বড় মেয়ের জন্য, মানে তোমার দিদির বড় মেয়ের জন্য ব্রেসলেটটা নিয়ে নাও। আর এই ক্লিপ দুটো নিয়েছিলাম হচ্ছে আমার একটা আমার মার জন্য, একটা আমার মামির জন্য। তো ওদের ওদের জন্য কিছু নিয়ে যাবো বলে কিন্তু এই ক্লিপ দুটো নিয়েছিলাম। বুঝে পাচ্ছিলাম যে তাদের জন্য কী নেওয়া যায়। তো অনেক ভাবনা চিন্তার পর কিন্তু এই ক্লিপ দুটো ভাবলাম যে তাদের জন্য নিয়ে যায়। আর এই ব্রেসলেট দুটো নিয়েছিলাম হচ্ছে আমার বোনুর জন্য, মানে আমার মামার দুটো মেয়ে রয়েছে, ছোটো দুটো মেয়ে, তো সেই ছোটো ছোটো মেয়ে দুটোর জন্য কিন্তু এই দুটো ব্রেসলেট নিয়েছিলাম আমি। তো পার্সোনালি আমার এই ক্লিপ দুটো ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু ব্রেসলেটগুলোর থেকে আমার ক্লিপটা বেশি পছন্দ হয়েছিল এখানে। সত্যি বলতে দীঘার জিনিসপত্রে কিন্তু প্রচুর দাম, মানে যেই যে পরিমাণে দাম সেই পরিমাণে মনে হয় আমাদের এখানে সেসব জিনিসের দাম অনেক কম হবে, কিন্তু সত্যি ওখানে এইসব ঝিনুক শামুক এত অ্যাভেলেবেল থাকার পরেও যে এইসব জিনিসের এত দাম কেন কিছুই কিন্তু বুঝে পেলাম না। আরও দুটো জিনিস কিনছিলাম, সেটা হচ্ছে তিলের লাড্ডু। মানে তিলের লাড্ডুটা নাকি সন্তুর ভীষণ পছন্দ, তো সেই ক্ষেত্রে কিন্তু তিলের লাড্ডু নিয়েছি এখানে। আর ড্রাই ফ্রুটসের মধ্যে নিয়েছিলাম হচ্ছে কাঠবাদাম, মানে আমন্ড যে বাদামগুলো হয় সেই বাদামগুলো কিন্তু নেওয়া হয়েছিল। আমন্ড বাদামও কিন্তু আড়াইশো গ্রাম মতো নেওয়া হয়েছিল। আর এই তিলের লাড্ডু তো প্যাকেট করে রাখা হয়েছিল, এগুলোর দামও কিন্তু প্রচুর নিয়েছে। আমন্ড বাদামটা বাদামটার কিন্তু বেশি দাম নিয়েছে, যেহেতু এই বাদামটার টেস্ট খুবই সুন্দর, আর আমার তো এই বাদামটার টেস্ট ভীষণ ভালো লাগে। তো সবই কিন্তু ওই যে বললাম প্যাকেট কাটা হয়ে গেছে, আমন্ড বাদামটাও প্যাকেট থেকে ঢালা হয়ে গেছে কৌটোর মধ্যে। যেহেতু দু তিন দিন শরীর অসুস্থ ছিল বলে আমার আমি কিছুই করতে পারিনি, তো সেক্ষেত্রে কিন্তু কাজ এদিকে প্রায় অর্ধেক গোছানোই হয়ে গেছে। তো এই সবই কিন্তু দীঘা থেকে কিনেছিলাম, সবটা আপনাদেরকে দেখালাম। তো এখন ভগবানের কৃপায় আমি সত্যি খুব তিন চার দিন পর কিন্তু আজ ভীষণ সুস্থ আছি বলে আপনাদের সঙ্গে ভিডিওটা কিন্তু শেয়ার করতে পারছি এখন। আর এই এত কিছু যে আনা হয়েছে এর মধ্যে কিন্তু আমি কিচ্ছু এখনো পর্যন্ত খেতে পাইনি, কারণ ওই যে বলছিলাম না বারবার করে যে শরীরটা অসুস্থ রয়েছে, তার জন্য কিন্তু আমি এখান থেকে এখনো পর্যন্ত কিচ্ছু খাইনি। মানে সত্যি বলছি একটা বাদাম পর্যন্ত আমি দাঁতে কাটিনি, আমন্ড বাদাম হোক বা যাই বাদাম, আমার বাদাম খেতে ভীষণ ভালো লাগে, তবুও কিন্তু আমি এখনও কোনো কিছু দাঁতে কাটিনি। তো যাই হোক, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটি ভিডিও দিয়ে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি, দেখা হবে আবার অন্য একটি ভিডিওতে।